মানুষের উপর অত্যাচার করবো?
আজকে আপনারা থানা ঘেরাও কি কারণে করলেন?
হ্যাঁ, হ্যাঁ, যেমনি পারবে এমনি করবো, আর হ্যাঁ, বিশ্বাস করে, বিশ্বাস করে।
আজকে মেলাঘরে যে রাস্তা অবরোধ, এই রাস্তা অবরোধ নিয়ে জনগণের যে ভোগান্তিটা, এই সম্বন্ধে আমি কিছু কথা বলছি। আমি কোনো দলের বিরুদ্ধে না, আমি একজন সাধারণ নাগরিক হিসাবে আমি এই কথাগুলি বলছি যে সরকারটা চলছে, এই সরকারের দুইটা পক্ষ, বিজেপি সরকারের দুইটা পক্ষই মেলাঘর পৌর পরিষদের চেয়ারপারসনের স্বামীকে মারা নিয়ে যে ঘটনা ঘটেছে মেলাঘর পৌরসভার আন্ডারে, থানার সামনে এক পার্টিয়ে ধর্নায় বসছে, রাস্তা অবরোধে বসছে, পৌরসভা চেয়ারপারসনের স্বামীকে মারা নিয়ে আসামি গ্রেপ্তারের জন্য। পুলিশ আসামিকে গ্রেপ্তার করলো, তারপরের দিন আবার এই মেলাঘর থানার সামনে আসামিকে কেন গ্রেপ্তার করলো, এ নিয়ে আবার রাস্তা অবরোধ। আজকে দেখা যাচ্ছে যে জনসাধারণ যারা প্রত্যেক দিনের অফিসে কাচারিতে যায়, যারা কাজে যায়, এই রাস্তা অবরোধের কারণে দিন দিন জনসাধারণ কোন দিকে যাইব এখন প্রশ্নের বিষয় হইল এই জায়গাতে। যে নিগো বাণিজ্য লইয়া দুই পার্টি মারামারি করব, থানার সামনে রাস্তা অবরোধ করব, আজকে আসামি ধরছে না কেন? আসামি ধরে নিয়ে আইলো পুলিশ, তারপরে আবার রাস্তা অবরোধ, আসামি কেন ধরলো? তখন আমরা প্রশাসনের একটা সময় দায়ী করতাম, কিন্তু আজকের দিনে আপনারা বলুন যে প্রশাসন কোন দিকে যাইব? আসামি ধরে নিয়ে আইলো, যারা অপরাধ করলো, কিন্তু আবার আসামিকে ছাড়ার জন্য আরেক দল আইয়া রাস্তা অবরোধ হাজির, আসামি কেন ধরলো? কিন্তু আজকে প্রশাসনের উপরে আঙ্গুল উঠছে যে প্রশাসন কাজ করে না। প্রশাসন কোন দিকে যাবে এবার বলুন?
আদতে হয়রানির শিকার কে হচ্ছে?
আদতে তো আজকে হয়রানির শিকার আমরা জনগণ। তারা দ্বারা আজকে আমরা বিগত দিনে দেখলাম যে বিরোধীরা বা রাস্তা অবরোধ করতো, বিরোধীরা বন্ধ থাকতো, বিরোধীরা আন্দোলন করতো, কিন্তু আজকে দেখা গেল যে সরকারের পক্ষে দুই দল মিল্লা নিগো বাণিজ্য নিয়ে মারামারি করে আজকে রাস্তা অবরোধে বসছে। দুই দল একদিন বসলো বাদী, একদিন বসলো বিবাদী এই রাস্তা অবরোধে। কিন্তু আদতে কিন্তু যাইয়া যাইয়া সেই আমরা জনসাধারণে এই ভোগান্তির শিকার হচ্ছি দিন দিন।